রাজনৈতিক নেতারা ফোন করে বলে যে ওসি সাহেব তুমি কি থাকতে চাওনি চাও না, তখন ওই বেড়া কি নির্দেশ দিল, তখন ওসির মাথা থাকে না।
নির্বাচনের আসলে সঠিক সময় আমরা বিশ্বাস করি এখনই আমরা এগুলো দিলে এখনই কাজ করা যাবে।
আজকে আমাদের প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হলো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এবং ভবিষ্যতে বাংলাদেশের যেই সরকারই আসবে তাদের প্রতি কিছু বার্তা দেওয়া। প্রত্যেকটি বার্তাই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিয়ে। আমরা আজকে আপনাদের সামনে চিকিৎসা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থায় সরকারের যে অযোগ্যতা, মানুষের চিকিৎসার অভাব, ডাক্তারদের দৌরাত্ম্য, রোগীদের জিম্মি করে রাখা, অহেতুক পরীক্ষা দেওয়া, চিকিৎসা ব্যবস্থা এই সমস্ত অনিয়ম দূর করা সহ শিক্ষা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা সহ অনেকগুলো বিষয়ে আজকে আমি কথা বললাম। আমার বিশ্বাস আপনারা প্রেস নোটের মাধ্যমে এগুলো বিভিন্ন মিডিয়ায়, সরকারের বিভিন্ন এজেন্সিকে, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরতে পারলে আমাদের এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের মানুষ কিছুটা হলেও উপকৃত হবে। বাংলাদেশ উন্নয়ন পরিষদ অলাভজনক একটি অব্যবসায়িক প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার নিয়ে এই সংগঠনটি কাজ করছে।
আপনার কাছে আমার অনুরোধটা হচ্ছে এই যে শিক্ষা, চিকিৎসা, এরপরে রোড এন্ড হাইওয়ে সব কিছুতে আপনি একটা ভয়েস রেজ করেন, ঠিক আছে, বাট একটাতে আপনি ফোকাস করবেন কিনা?
উত্তর দেওয়া লাগবে না, এটা বলে দিন। ওনার কথাই উনি বলতেছেন। তাই হোক।
ধরেন শিক্ষা, শিক্ষা নিয়ে আপনি অনেক কাজ করবেন। যেমন আমাদের নাইনটি পার্সেন্ট বাচ্চারা যারা আপনার, আমরা সবাই বাংলাদেশের সরকারি প্রাইমারিতে পড়ছি, কিন্তু আপনাদের সবার আত্মীয় স্বজনরা এখন গ্রামেও কেজি স্কুলে পড়ে, বাট কেজি স্কুলে তো পড়ে by ten percent, ninety percent তো সাধারণ সরকারি স্কুলে পড়ে উঠতেছে।
কেজি স্কুলে পড়ে। জি,
সেই নাইনটি পার্সেন্টের অবস্থা কি, সে মান কি, এবং এই যে একটা বৈষম্য শিক্ষায় সমান চিকিৎসায়, আপনারা যদি একটা বিষয়ে একটু বেশি ফোকাস করেন, এটা নিয়ে মন্ত্রণালয়ে কথা বলেন, পার্টিগুলোর সাথে কথা বলেন এবং কিছু চেঞ্জ আনেন, তাইলে পৃথিবীতে ভয়েস রেজিং সংগঠন আছে, কিন্তু কিছু অ্যাকশন সংগঠনও হলো আর।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের ঢাকা শহরের পাশে, ঢাকা শহরের দূরে সরকারের একটু অভ্যাস, শিক্ষা বোর্ড, জেলখানা, সচিবালয়, প্রত্যেকটি বড় বড় প্রতিষ্ঠান ঢাকা শহরের মধ্যে নিয়ে যানজট করছে। আমরা সরকারকে রিকোয়েস্ট করব ঢাকা শহরের থেকে একটু দূরে গিয়ে বড় কোনো জলাশয়কে পথ শিশুদের আবাসস্থল বানিয়ে সেখানে তাদের চিকিৎসা, শিক্ষা, আবাসনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সরকারের কাছে বিনীত রিকোয়েস্ট করছি। বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন হসপিটাল রুগী দেওয়ার বিনিময়ে, পরীক্ষার বিনিময়ে ডাক্তারদের twenty five percent thirty percent commission দিচ্ছে। সেটা এখন আর কোনো সিক্রেট বিষয় নয়, প্রত্যেকটি ব্যক্তি জানে, প্রত্যেকটি ডাক্তার জানে। এবং আমি যদি কতিপয় ডাক্তার বলি তাও মনে ভুল হবে। আমার মনে হয় five to ten percent doctor ছাড়া নাইনটি পার্সেন্ট ডাক্তার বাংলাদেশে সেই কমিশন বাণিজ্যে জড়িত এবং অহেতুক পরীক্ষা দিয়ে রোগীকে চিকিৎসা ব্যবস্থা বিলম্বিত করে।
শিক্ষাক্ষেত্রে আমাদের প্রস্তাবনা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হাল টেনে ধরতে হবে, মান নিয়ন্ত্রণ করতে হবে এবং ট্রাস্টি বোর্ডের প্রত্যেকটি সদস্যকেই তারা নামে বেনামে সাইন করে তারা বিভিন্ন মিটিংয়ের নামে টাকা সরানো, এগুলো বন্ধ করে প্রতিষ্ঠানের মান উন্নয়ন যেভাবে হয়, গবেষণা, শিক্ষার মান, শিক্ষকের মান সহ বিভিন্ন ল্যাবরেটরি নির্মাণের মাধ্যমে কীভাবে শিক্ষার মানকে বাড়ানো যায়, বিদেশের আদলে বাংলাদেশ এগুলো শিক্ষা নিয়ে কাজে লাগাবে আমি আশা করি। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি তখন কন্ট্রোল করতে পারবেন যখন রাজনৈতিক নেতাদের ফোনে দৌরাত্ম্য কমে যাবে। রাজনৈতিক নেতারা ফোন করে বলে যে ওসি সাহেব তুমি কি থাকতে চাও নি চাও না, তখন ওই বেড়া কি নির্দেশ দিল, তখন ওসির মাথা থাকে না। এই জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে খারাপ এটা আমি বলবো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, সেটাকে নষ্ট করে কতিপয় দুর্নীতিবাজ রাজনীতিবিদ, বিভিন্ন দলে বিভিন্ন আমলা ফোনের মাধ্যমে বিভিন্ন সময় প্রেশার ক্রিয়েট করে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন লোকদেরকে বায়াসড করার মাধ্যমে সেই পরিবেশকে আরও নষ্ট করে। আমরা রিকোয়েস্ট করব রাজনৈতিক নেতৃবৃন্দকে প্রথম সজাগ হতে হবে এবং এই সমস্ত অহেতুক এবং অন্যায় তাদের নির্দেশনা বন্ধ করতে হবে।